একটি সুন্দরী অবিবাহিত যুবতী মেয়ে তার পোষা ঘোড়ার সাথে প্রতি রাতে লুকিয়ে লুকিয়ে এমন কিছু করত যা ফাঁস হয়ে যাওয়ার পর গোটা এলাকার মানুষ তাকে ছিছি করতে লাগলো এবং তার ঠিক এক বছর পরেই এই অবিবাহিত যুবতী মেয়েটি গর্ভবতী হয়ে বাচ্চা জন্ম দেয়। আশ্চর্যজনক বিষয় হলো, এই যুবতী মেয়েটি যেই বাচ্চা জন্ম দিয়েছিল সেটা আর কিছু নয়, বরং ঘোড়ার বাচ্চা। এই ঘটনায় গোটা এলাকার মানুষ হতবাক হয়ে যায়, সমস্ত মানুষ অবাক হয়ে যায় এবং কিছু মানুষ তো দাবি তুলতে থাকে যে এই যুবতী মেয়েটি কিভাবে গর্ভবতী হলো, সে নিশ্চয়ই ঘোড়ার সাথে অবৈধ কোনো সম্পর্ক করেছিল। কিন্তু এখন কথা হলো, এই সুন্দরী রূপবতী যুবতী মেয়েটি ঘোড়ার সাথে কি এমন করেছিল যে বিয়ের আগেই গর্ভবতী হয়ে যায় এবং রহস্যজনকভাবে ঘোড়ার বাচ্চা জন্ম দেয়, তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে দেখাবো। তবে তোমাদের মধ্যে যারা 18 বছরের কম বয়সী রয়েছে তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে চলে যাও, কারণ এই ভিডিওটিতে অনেকগুলো খারাপ দৃশ্য দেখানো হয়েছে এবং এই রূপবতী সুন্দরী যুবতী মেয়েটি ঘোড়ার সাথে কি এমন করেছিল তা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন অনেক দৃশ্য দেখবেন যা আপনাকে অবাক করে দেবে এবং শেষ পর্যন্ত কি হয়েছিল তা জানলে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। পুরো ঘটনা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। এটা একটি সত্য ঘটনা। ভারতের জম্মু রাষ্ট্রের একটি গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। ইশরাত নামের এক মেয়ে সেই গ্রামে বসবাস করত, যার বয়স 19 বছর বলে সবাই জানত। বন্ধুরা, এই ঘটনাটি তখনকার, যখন ভারতে ব্রিটিশরা শাসন করত এবং এলাকার রাজা ছিল একজন ইংরেজ শাসক। তিনি অত্যন্ত কঠোর ছিলেন, তার বিরুদ্ধে যে কথা বলতো তাকে ইচ্ছে মতো শাসন করতেন। রাজার একবার শিকার করার ইচ্ছে হলো, তাই সে গ্রাম থেকে সমস্ত ঘোড়াকে তার প্রাসাদে নিয়ে এলো। রাজার সৈন্যরা অনেক চেষ্টার পর ইশরাত জাহানের ঘোড়াটিকে নিয়ে এলো এবং রাজাকে বলল, এটি একটি উচ্চ মানের ঘোড়া এবং অত্যন্ত যত্নের সাথে ঘোড়াটিকে লালন পালন করা হয়েছে। সেনাদের মুখ থেকে রাজা যখন ঘোড়ার প্রশংসা শুনল, তখন ঘোড়ার উপর উঠে ঘোড়াটিকে পরীক্ষা করতে চাইলেন। ঘোড়াটির উপর উঠে তিনি যখন চড়তে শুরু করলেন, তখন রাজা নিজেও ঘোড়াটির গুণগান করতে লাগলেন। রাজা তখন ইশরাত জাহান নামের সেই মেয়েটিকে বললেন, তুমি এই ঘোড়াটিকে আমার কাছে বিক্রি করে দাও, তার বদলে তুমি যত টাকা চাইবে তা আমি তোমাকে দেব। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মেয়েটি টাকার বিনিময়ে ঘোড়াটিকে বিক্রি করতে রাজি হলো না। ইশরাত জাহান বলল, এই ঘোড়া এতটাই দামি যে আপনার সমস্ত সম্পত্তি বিক্রি করলেও এই ঘোড়াটির দামের সমতুল্য হবে না। এই কথা শুনে দরবারের সবাই এবং রাজা নিজেও অবাক হয়ে গেলেন। রাজা তখন মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, এই ঘোড়াটির মধ্যে এমন কি আছে যে এই ঘোড়াটির মূল্য এতটা বেশি? তখন মেয়েটি বলল, এই ঘোড়ার রহস্য আমি কাউকে বলতে পারবো না। অনেকক্ষণ যাবৎ বোঝানোর পর রাজা যখন বুঝতে পারলেন ইশরাত জাহান তার ঘোড়াটি তাকে দিতে চাইছে না, তখন রাজা শেষমেশ তার কাছ থেকে ঘোড়াটিকে ধার চাইলেন। তিনি আরো বললেন, শিকার থেকে ফিরে এসে আমি তোমার ঘোড়া তোমাকে ফিরিয়ে দেব, কেননা ঘোড়াটি আমার খুব পছন্দ হয়েছে। আমার ইচ্ছে আমি এই ঘোড়ায় চেপেই শিকার করতে যাব। বন্ধুরা, ইশরাত জাহান সব কথা শুনে বলল, আমি আপনার কথায় রাজি, কিন্তু আমারও একটি শর্ত আছে। আমার এই ঘোড়াটিকে শাহী ঘোড়ার পদ দিতে হবে এবং আগামী এক বছরের জন্য ঘোড়া পালনের জন্য যত খরচ হবে পুরোটাই আপনাকে দিতে হবে। রাজা ও তার মন্ত্রী মহল যখন এই কথা শুনল তখন তারা অবাক হয়ে গেল। কিন্তু রাজা মেয়েটির কথা মেনে নিল এবং বললেন, শিকার থেকে ফিরে এসে তোমার সমস্ত শর্ত পূরণ করা হবে। মেয়েটি তখন তার মূল্যবান ঘোড়াটিকে রাজার কাছে দিয়ে দেয়। ঘোড়াটা নিয়ে রাজা পরের দিনই জঙ্গলে শিকার করতে চলে যায়। কিন্তু হঠাৎ করেই ঘোড়াটি রাজার কোনো কথা না শুনেই রাজাকে নিয়ে জঙ্গলের অনেক ভেতরে চলে যায়। সেখানে থাকা রাজার সৈন্যবাহিনীরা খুব চিন্তায় পড়ে গেল। এর আগে তারা যে কখনোই জঙ্গলের এতটা গভীরে গিয়ে শিকার করেনি, তাই তারা রাজার পেছনে পেছনে জঙ্গলের ভেতরে যাচ্ছিল। অনেকক্ষণ দৌড়ানোর পর ঘোড়া জঙ্গলের মধ্যে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছালো যেই জায়গার বিষয়ে কেউই জানতো না। সেখানে শিকার করার মতো যেমন অনেক পশু পাখি ছিল, তেমনি সেখানে বিভিন্ন রকমের ফল এবং মিষ্টি পানির ব্যবস্থা ছিল। রাজা এ দেখে খুব খুশি হয়ে যায় এবং তিনি ইচ্ছে মতো শিকার করতে লাগলো। পাশাপাশি তিনি জঙ্গলের সুস্বাদু ফলও খেলেন এবং মিষ্টি পানীয় পান করলেন। এরপর তিনি রাজপ্রাসাদে ফিরে এলেন। রাজা এরপর ইশরাত জাহানকে তার ঘোড়াটি ফিরিয়ে দিলেন। কিন্তু রাজা ঘোড়াটার উপর মুগ্ধ হয়ে যায়, কারণ ঘোড়াটা রাজার ইচ্ছে মতো কাজ করেছে এবং জঙ্গলের এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে রাজা মনের মতো শিকার করতে পেরেছিল। এখন রাজা ইশরাত জাহানের কথা ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করেছেন যে আসলেই এই ঘোড়াটির মধ্যে কিছু না কিছু তো অবশ্যই রয়েছে, যে কারণে ঘোড়াটি অত্যন্ত দামি ঘোড়া। তিনি এটাও বুঝে গিয়েছিলেন ঘোড়াটির মধ্যে এমন একটি রহস্য আছে যে কারণে ইশরাত জাহান তাকে বিক্রি করতে চাইছে না। বন্ধুরা, রাজা সকাল হতেই তার বিশেষ সেনাবাহিনীকে আদেশ করলেন ইশরাত জাহান এবং তার ঘোড়ার রহস্য যে করেই হোক বের করে নিয়ে আসতে হবে। এরপর রাজার সিপাহীরা মেয়েটির ঘরের আশেপাশে চোখ রাখতে শুরু করলেন। বেশ কিছুদিন নজর রাখার পর তারা বুঝতে পারল সকাল হলে ইশরাত জাহান তার ঘোড়াটাকে নিয়ে জঙ্গলের ভিতর চলে যায় এবং যখনই ফিরে আসে তখন তার হাতে ফল ভর্তি ঝুড়ি থাকে এবং সে সেই তাজা ফলগুলোকে বাজারে বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করে। রাজার সেনাবাহিনীরা আরও লক্ষ্য করল শুধু ফল নিয়ে আসতো তাই নয়, ঘোড়াটি মাঝে মাঝে শিকার করেও নিয়ে আসতো এবং সেটাকে বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। সিপাহীরা যখন রাজাকে সমস্ত কথা বলল তখন রাজা অবাক হয়ে ইশরাত জাহানকে দরবারে ডাকল এবং এর কারণ জিজ্ঞাসা করল। ইশরাত জাহান তখন বলল সে ছোটবেলা থেকেই পশু প্রাণী খুব ভালোবাসত এবং যেখানেই কোনো ক্ষুধার্ত প্রাণীকে দেখে তখনই তাকে খাবার খাওয়ায়। একদিন যখন সে জঙ্গল থেকে ফিরছিল তখন জঙ্গলের পাশেই এক বৃদ্ধ লোককে গর্তে পড়ে সাহায্যের জন্য চিৎকার করতে দেখে। ইশরাত জাহান বৃদ্ধ লোকটির কাছে যায় এবং দেখতে পায় বৃদ্ধ লোকটি চোখে দেখতে পায় না এবং একটি গর্তের মধ্যে পড়ে সাহায্যের জন্য চিৎকার করছে। আশেপাশে কোনো মানুষ না থাকায় বৃদ্ধ লোকটিকে কেউই সাহায্য করতে আসছিল না। এমন অবস্থায় ইশরাত জাহান বৃদ্ধ লোকটিকে গর্ত থেকে উঠিয়ে রাস্তা পার করে দেয় এবং যাওয়ার সময় বৃদ্ধ লোকটি ইশরাত জাহানকে একটি ঘোড়ার বাচ্চা উপহার দেয় এবং বৃদ্ধ লোকটি তাকে এটাও বলে যে এই ঘোড়াটি আমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ, তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমাকে এই ঘোড়াটি দান করলাম, এই ঘোড়াটি তোমার অনেক কাজে আসবে। এরপর ইশরাত জাহান এই ঘোড়াটিকে তার বাড়িতে নিয়ে আসে। এরপর ধীরে ধীরে ইশরাত জাহান বুঝতে পারে যে এই ঘোড়াটি অনেক মূল্যবান ঘোড়া, কেননা এই ঘোড়াটি তখন থেকে ইশরাত জাহানকে জঙ্গল থেকে অনেক তাজা ফল এবং অনেক সোনা গহনা এনে দিত এবং সেটাই সে বিক্রি করে ভালো টাকা উপার্জন করত। এই কারণেই ইশরাত জাহানের কাছে ঘোড়াটা অনেক দামি। বন্ধুরা, এই কথা শুনে রাজা ও মন্ত্রীমহল অবাক হয়ে গেল এবং কেউই তার এই কথা বিশ্বাস করতে চাইল না। কিন্তু রাজা তো জানতো এই ঘোড়ার কিছু রহস্য আছে, কারণ এই ঘোড়ার উপর চড়েই তিনি অনেক শিকার করেছে যা এর আগে কখনোই করতে পারত না। দরবারে মেয়েটির কথা কেউ বিশ্বাস করতে না চাইলেও রাজা এই ঘোড়াটিকে শাহী ঘোড়ার পদ দিয়ে দেন এবং এক বছরের খরচও দিয়ে দেন। কিন্তু এরপর গ্রামবাসী এবং দরবারের সবাই ইশরাত জাহানকে দোষারোপ করতে শুরু করে। তারা বলল মেয়েটির সাথে ঘোড়ার অবৈধ সম্পর্ক রয়েছে, সে কারণেই অনেক সকালে সে ঘোড়াটিকে নিয়ে জঙ্গলে যায়, যাতে ঘোড়াটির সাথে অবৈধ সম্পর্ক করার কেউ সাক্ষী না থাকে। গ্রামের কিছু কিছু মানুষ এটাও বলল যে তারা নিজের চোখেই ঘোড়াটির সাথে মেয়েটিকে এই অবৈধ সম্পর্ক করতে দেখেছে। কিন্তু রাজার মনে ইশরাত জাহান এবং তার ঘোড়ার উপর ভালোবাসা জন্মে গিয়েছিল, তাই তিনি গ্রামবাসীর কোনো কথাই বিশ্বাস করতে চাইল না। আসলে এই ঘোড়াটিকে ইশরাত জাহানের কাছে দেওয়ার কারণ হচ্ছে সে জঙ্গলের প্রাণীকে অনেক ভালোবাসত। কোথাও কোনো প্রাণীর বিপদ ঘটলে সে তৎক্ষণাৎ প্রাণীটিকে বিপদের হাত থেকে রক্ষা করত। এই কারণের জন্যই বৃদ্ধ মানুষটি তাকে ঘোড়াটিকে দিয়েছিল। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত যে অবলা নিরীহ পশু প্রাণীদেরকে ভালোবাসা কতটা প্রয়োজন আমাদের জন্য। সৃষ্টিকর্তা আমাদের পশু পাখিদের ভালোবাসতে এবং পশু পাখিদের দেখাশোনা করতে নির্দেশ দিয়েছেন। সৃষ্টিকর্তার মতে আমাদের মধ্যে সেই সবচেয়ে উত্তম যে পশু পাখিকে খুবই ভালোবাসে। তাই প্রত্যেকের উচিত এই মহান কাজটি করা, কারণ পশু পাখি যখন বিপদে পড়ে তখন তারা না পারে মুখ খুলে কিছু বলতে, না পারে বিপদ থেকে উদ্ধার হতে। এমন অবস্থায় সেই তো সহৃদয়বান ব্যক্তি যেই অসহায় পশু প্রাণীকে বিপদ থেকে রক্ষা করে তাদেরকে একটি সুন্দর জীবন উপহার দেয়। তাই আমাদেরও সকলেরই উচিত পশু প্রাণীদেরকে ভালোবাসা। বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ কি কখনো অসহায় নিরীহ পশু প্রাণীদেরকে বিপদ থেকে রক্ষা করেছিলেন? তাও আমাদেরকে নিচের কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।